ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে উলিপুর বিএনপি। রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেকের নির্দেশনায় বৃহস্পতিবার বিকাল চারটায় কুড়িগ্রাম উলিপুর মসজিদুল হুদা মোড়ে উপজেলা বিএনপির উদ্যোগে এ অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠন। অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম ফলু, উলিপুর উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও বর্তমান কুড়িগ্রাম জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আবু জাফর সোহেল রানা, রংপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের সাবেক জিএস ফিরোজ কবির কাজল, উপজেলা বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মতলিবুর রহমান মঞ্জু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাজমুল ও মঈন, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব খায়রুল কবির সহ আরও অনেকে। জাতীয়তাবাদী দল বিএনপির সকল অঙ্গ ও সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। Shahinur Rahman, news desk, A B N twenty four. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।